চার বার্নার।
4 বার্নার। এগুলো অরিজিনাল জাহাজ, আবার কোনো লোকাল মাল নাই, অরিজিনাল জাহাজ ইতালি হেডোলা কোম্পানি।
হুম। এই যে ইটালি লেখা। হুম হুম হুম।
এই আছে, এগুলো নতুন আছে, সবগুলো কারি কুকার, সবগুলো কারি কুকার সিরামিক্সের।
এই আসছে। হুম হুম হুম। সিরামিক্সের আগে। হ্যাঁ, এটা তো অনেক ফ্রেশ।
এগুলো পড়বে আপনার 400 টাকা করে পাইকারি রেট, 600 টাকা করে, তারপর 1800 টাকা করে তিনটা আছে।
আচ্ছা।
যারা বাইক চালায় তাদের জন্য ব্ল্যাক কালার।
কতগুলো ইয়ে?
এটা 1 2 3 4, এগুলোর দাম পড়বে 1200 টাকা করে।
আচ্ছা। হুম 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 হুম।
ইনটেক গুলা অরিজিনাল, এগুলোর দাম পড়বে 30 কেজি। গরম করে হট প্লেট একদম পরিষ্কার আছে, প্লাস প্লাস 4 প্লাস। এগুলো ব্যাটারি সহ নিলে 1000 টাকা করে পড়বে।
ফিল্টার।
জি, অনেকে পাস্তা বাই করে যে কাঠ কাটার মেশিন আছে,
হ্যাঁ হ্যাঁ। হুম
কাঠ কাটা মেশিন, বা কেউ রান্না করলে রান্না করতে পারবে, সমস্যা।
এগুলা আপনার
ওয়াইফাই গুলো নিলে এগুলো পার পিস পড়বে 50 টাকা। ইনটেক পেল গুলো নিলে 1000 পড়বে, ফোমের পার পিস 50 টাকা করে।
হুম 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 হুম।
প্রায় 10টা নিয়ে গেছে উনি।
তো অনেক সেফটি।
আছে, অনেক আছে,
এই যে পলি কিন্তু অনেক আছে।
যাদের লাগবে পলি নিতে পারবে।
এগুলা পার পিস
পড়বে আপনার 200 টাকা করে।
হুম।
স্ট্রেচার, এটার দাম পড়বে 1000 পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা।
হুম হুম
এটাও 220, এটার দাম পড়বে 1000।
হুম হুম।
অনেক আছে, 220 ব্রাশ সহ আছে, ব্রাশ সহ দিব।
এই যে ব্রাশ।
এখানে ইলেকট্রিক বেড আছে যারা অসুস্থ রোগীর জন্য।
হুম
এদিকে কিছু তারের ব্রাশ আছে,
হুম। এই যে।
এগুলো পড়বে 1500 টাকা করে।
আচ্ছা।
এগুলোর দাম পড়বে আপনার পার পিস মাত্র 1200 টাকা করে, একদম 1800 টাকা।
এগুলো নিলে
খুলে দেখাই দিই।
টাকা আছে।
হ্যাঁ, এগুলো 1200 টাকা
এটা নিজে পরিষ্কার করার জন্য নিতে পারবে ধুলাবালি।
নিতে পারবে। কিছু চুল স্ট্রিট আছে, পিস পড়বে আপনার 700 টাকা করে, 3 পাইকারি রেট 3 লিটার।
হুম। আচ্ছা। হুম
এটার দাম পড়বে আপনার নতুন আছে, এগুলো 70 টাকা করে রেট, এটা একদম সর্বনিম্ন 50 টাকা।
টুথব্রাশ
এগুলো পড়বে পাইকারি 100 টাকা করে।
হুম
আর ফ্রিজের টিভি সব কিছু ব্যবহার করতে পারে। এগুলোর সাথে দুইটা করে, এই একটা লটের সাথে 6 ভোল্টের ব্যাটারিগুলো।
লড়ের 6 ভোল্টের
আচ্ছা, গাড়ি তোলা পার পিস,
এগুলো
হুম।
গাড়ি তোলার জগ, এটার দাম পড়বে
টিন টিন শিলা পড়ে ছিদ্র হয়ে যাচ্ছে।
এই বড় রোলগুলো নিলে, জিমেরটা নিলে এটা 250 টাকা, কম রেট।
জিমের এটা? আচ্ছা। হুম
15 ফুট বাই 21 ফুট। এটা এই বাক্স অ্যালুমিনিয়াম 1000,
1000।
হুম হুম।
এগুলো 1000। আর এগুলো নিলে 1500 টাকা করে পড়বে।
আচ্ছা।
এই একটা আছে মোবাইল ভিডিও করার জন্য, এগুলো রাখে।
হুম হুম।
এই বড় বিশালগুলো নিলে টাঙ্কি সহ, এটা
ট্যাঙ্কি সহ দিবা?
টেপ যাদের লাগবে পাইকারি রেট নিতে পারবে।
ট্যাঙ্ক পাইকারি রেট 40 টাকা আছে, যারা ব্যবসার জন্য নিবে।
শিলা নেই।
হ্যাঁ,
ও কালিয়া।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আছি মেসার্স রানা এন্টারপ্রাইজে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। বেশ কিছু নতুন মালামাল এসেছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে।
প্রথমে এটা দিয়ে দিই।
হ্যাঁ।
এটা হচ্ছে স্যামসাং এর একটা ল্যাপটপ, ছোট।
আচ্ছা,
এটা ব্যাটারি ব্যাকআপ দিবে না, কিন্তু আপনার কারেন্ট দিয়ে দিলে চলবে।
মানে সরাসরি ইলেকট্রিক ইয়ে দিয়ে চালানো যাবে, ব্যাটারির ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি এটা আপনার থেকে লাগাই নিতে হবে, ব্যাটারি নেই।
আচ্ছা, যদি ব্যাটারি চেঞ্জ করে তাহলে ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাং এর, ঠিক আছে।
আচ্ছা।
এটা ইন্টেল অ্যাটম, এটা আপনার এই 4 জিবি র্যাম আছে এটার মধ্যে, আমি দেখছি তো, চালু করে দেখছি।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে আপনার 6000 টাকা।
6000।
আরেকটা আছে, এটা চালু, এটা লোডিং দিচ্ছে, এটা এখন দিছি, ঠিক আছে আপু, এটা লোডিং দিচ্ছে এই জায়গায়, এটা এখন চালু ছিল।
হুম হুম।
এটা হচ্ছে এসআই এর, ঠিক আছে, এটাও 4 জিবি র্যাম আছে।
ঠিক আছে। হ্যাঁ।
এই আসতেছে, এই দেখেন, এটা লোডিং দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
12।
এই আসছে,
এই আসছে, একটু স্লো।
দিছি এখন আপু, চালু দিছি, হ্যাঁ মাত্র দিছি, আগে থেকে দিই নাই তো।
ও আচ্ছা, মাত্র দিলা। হুম হুম হুম।
এটা 12,000 টাকা পড়বে
আচ্ছা, তোশিবার।
তোশিবার। তো,
হুম।
এটা আবার হাই কোয়ালিটি। এটার এই জায়গায় একটা দায়ের আছে,
দাগ আছে।
হ্যাঁ এই জায়গায় একটা দায়ের আছে।
হুম হুম হুম।
এটাও ব্যাটারি লো মারতেছে তো, চার্জ দিই নাই, আনছি যে।
হুম হুম।
এটার দাম পড়বে আপনার 6000 টাকা।
আচ্ছা।
একটু দায়ের আছে হালকা আছে। ঠিক, এগুলো নতুন আছে, সবগুলো কারি কুকার, সবগুলো কারিগর, এগুলো সব নতুন আছে, সবগুলো এক লট আছে না, অনেক আছে, ঠিক আছে।
হুম হুম হুম। হুম। কারি রাইস সবই আর কি, সব করা যাবে।
হ্যাঁ সব সব করা যাবে। এগুলো নতুন, সবগুলো নতুন, সবগুলো নতুন না,
হুম।
এগুলো সবগুলা আপনার পাইকারি রেট বলে দিব না খুচরা বলবো?
বলো।
পাইকারি নিলে আপনার 1300 টাকা করে, আর খুচরা নিলে 1600 টাকা করে পড়বে পার পিস।
1300। আচ্ছা,
আরেকটা আছে আপনার মাটির, এটা হচ্ছে পুরোটা মাটি।
তো তোমার এই অ্যাড দেখায় যে 1200 1000 টাকায় পাওয়া যায়, এগুলো কি সেগুলো?
না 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 না, এগুলো সব জাহাজের মাল, অরিজিনাল জাহাজের মাল।
এগুলো অন্য, এগুলো হলো অরিজিনাল জাহাজের।
এটা হচ্ছে মাটির, এগুলো সব এক লটের মাল, সবগুলো সিরামিক্সের।
হুম হুম হুম। এটা মাঠে সিরামিক্সের আর কি। হ্যাঁ, এটা তো অনেক ফ্রেশ।
দেখেন,
এটা কি তুমি কস্টিপ লাগাইছো নাকি? না এমনই ছিল?
না না আমি লাগাই নাই, এমন ছিল যে, জি ফ্রেশ যেরকম আছে ওইরকমই।
এমনই ছিল, ফ্রেশ আছে। হুম হুম।
এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
আচ্ছা,
যেমন ধরি এটা পাইছি, এটা ডাকনা পাই না বিধে আমি লাগাইনি, ডাকনা পাইনি।
এটা ঢাকনা নাই। হুম।
এটা ডাকনাটা আমি জোগাড় করে দেবো, ডাকনা জোগাড় করে দিলে 1500, আর ডাকনা ছাড়া নিলে 1000 টাকা।
আচ্ছা।
এটা বড় আছে আবার।
হুম।
আর এখানে ডাস্টবিন আছে, ডাস্টবিন গুলো পড়বে আপনার 400 টাকা করে পাইকারি রেট।
আচ্ছা।
তারপর এখানে আরো কারি কুকার আরো আছে, এটা হচ্ছে দুই বাটিগুলো, ঠিক আছে।
হুম হুম।
এগুলোর দাম পড়বে 1800 টাকা করে, 1800 টাকা করে।
আচ্ছা।
তিনটা আছে এখন।
হুম হুম।
তারপর এখানে র্যাঙ্কোট আছে, ওই ফিল্টার পড়ে গেছে। এখানে র্যাঙ্কোট আছে আপনার, কালো আছে, কালোগুলো দেখাই, এগুলো যারা বাইক চালায় তাদের জন্য, ব্ল্যাক কালার, যারা বাইক চালায় তাদের জন্য।
হুম। হুম।
প্যান্ট সহ নিলে 1000 টাকা করে পড়বে।
আচ্ছা।
ব্ল্যাক কালার এখানে আছে। তারপর হলুদ কালারগুলো আছে, হলুদ কালারগুলো ইনটেক দেখাই, ইনটেক।
হুম
এগুলো হচ্ছে লংগুলো হাঁটু পর্যন্ত, এগুলোর দাম পড়বে 1200 টাকা করে।
হুম। আচ্ছা। হুম হুম
ইনটেকগুলো 1200। আর কেউ যদি আপনার সেকেন্ড হ্যান্ড নেয়, পুরাতন নিলে এগুলো পড়বে 800 টাকা করে।
হুম
পুরাতনও আছে, নতুনও আছে। তারপর রেনকোট আরগুলো দেখাই, অরিজিনাল জাহাজের, লোকাল মাল না। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এগুলো একদম অরিজিনাল।
হুম হুম।
এগুলোর দাম পড়বে আপনার 900 টাকা করে, প্যান্ট সহ।
আচ্ছা।
প্যান্টও আছে, প্যান্টও দিব। এটা হচ্ছে প্যান্ট,
হুম।
900 টাকা করে। তারপর এদিকে চলো আসি, একটা ওজন মোবাইল স্কেল আছে,
ওজন মাপার। হুম
এটা ব্যাটারি নেই, ব্যাটারিটা লাগাতে হবে, চালু আছে।
হুম।
এটা এই জায়গায় ডিসপ্লে আছে। এটার দাম পড়বে 600 টাকা।
600।
তারপর 30 কেজি, এটার দাম পড়বে 1000 টাকা।
হুম
8 কেজি আছে 500 টাকা। তারপর কতগুলো আপনার টেবিলের রেক্সিন আছে, এগুলো হচ্ছে আপনার ছোটো টেবিলের, টি টেবিলের রেক্সিন, পানি পড়বে না।
হুম।
এগুলো মাত্র আপনার 50 টাকা করে পার পিস। এদিকে কিছু হচ্ছে হট ব্লেন্ডার, গরম করে হট ব্লেন্ডার একদম পরিষ্কার আছে। এটার দাম পড়বে আপনার 3500 টাকা।
3.5 না?
জি জি, 3500। আর কতগুলো আপনার প্লাস প্লাস 4 প্লাস, এগুলো ভালো আছে,
হুম।
এগুলোর দাম পড়বে 400 টাকা করে।
আচ্ছা।
আর এটা নিলে এটাও সেম রেট 400 টাকা করে।
হুম
আর এখানে কিছু হেডলাইট আছে মাথা, এগুলো ব্যাটারি সহ নিলে 1000 টাকা করে পড়বে।
হুম হুম হুম।
এটা স্যুপ টুপ রাখার জন্য আর কি, খেতে পারবে, ঢাকনা সহ আছে, এরকম রাখতে পারবে, মাত্র 400 টাকা।
স্যুপ টু, হ্যাঁ, ঢাকনা সহ আছে। আচ্ছা।
তারপর এখানে 220 একটা কি আছে, আয়রন আছে, এগুলো মাত্র 700 টাকা।
আয়রন। হুম হুম।
এটা নিলে 800 টাকা 220। তারপর এখানে আপনার জুস মেশিন, ব্লেন্ডার সব আছে। এটা হচ্ছে, এটা এক সেট,
কোনটা কোনটা?
এটা
কতগুলো ইয়ে?
1 2 3 4 4টা মোট, এখানে 3টা, এটা সহ 4টা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে এই কোম্পানির নাম এখানে দেওয়া আছে, চালু আছে।
ম্যাকডেকার, ব্ল্যাক এন্ড ডেকার।
জি
আচ্ছা, ভালো কোম্পানি তো।
হ্যাঁ, চালু আছে, এটা পুরোটা চালু।
এমনি কি চালু? আচ্ছা।
এটা নিলে পড়বে 4000 টাকা, চালু আছে। আর এটা আছে, এটা মিয়াকো কোম্পানি, এটা জুস, এটা জুস, এটাও জুস।
মিয়াকো, আমার বাসায় ব্যবহার করি আমি মিয়াকো। হুম।
আর এটা দিয়ে আপনার মশলা জাতীয় যে কোনো জিনিস, হ্যাঁ এটা কাচের, এই দুইটা কাচের, এটার সাথে এই দুইটা কাচের, আর এটা প্লাস্টিক, ঠিক আছে।
কাচের না? হুম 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 হুম।
এটার দাম পড়বে আপু 3500 টাকা, 3500 টাকা।
3.5।
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে ফিল্টার।
ফিল্টার।
জি ফিল্টার, এটা ফিল্টার হয়ে পানিটা নিচে নেমে যাবে পুরোটা।
আচ্ছা, মানে ডাইনিং এ জগের মতো রাখলে পানিটা দিলে ইয়ে হবে না, অটোমেটিক রিফাইন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে গিয়ে আছে, দেখছেন টেম্পারেচার আছে।
হ্যাঁ হুম।
জি, এটার দাম পড়বে আপনার 400 টাকা।
400।
জি, তারপর এখানে আপনার এগুলো হচ্ছে ওই পাস্তা মেশিন, অনেকে পাস্তা বাইর করে যে ওগুলা ছোট ছোট, এগুলো নিলে 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তারপর এখানে একটা কাঠ কাটার মেশিন আছে,
হুম।
কাঠ কাটার মেশিন, এটার দাম পড়বে 4000 টাকা। ভালো আছে, এটা একদম চালু, এটাও চালু, এটাও চালু। এটা একটু পুরাতন, ঠিক আছে বাবু, এটা একটু পুরাতন।
হুম
এটার দাম পড়বে আপনার 3000 টাকা। এটা 4000, এটা 3000।
হুম
তারপর গ্রাইন্ডিং মেশিন আছে, এগুলো অনেক আছে, দেওয়া যাবে, পেশাপেশি আছে গ্রাইন্ডিং মেশিন।
হুম।
এগুলোর দাম পড়বে 1500 টাকা করে।
আচ্ছা।
এগুলো অরিজিনাল জাহাজ, আবার কোনো লোকাল মাল নাই, অরিজিনাল জাহাজ।
হুম
আর একটা আছে হ্যামার ডিল, অরিজিনাল জাহাজের হ্যামার ডিল, কোম্পানিটা দেখলে বুঝবে অনেকেই।
হুম
এটা হচ্ছে হ্যামার ডিল, এই লেখা আছে এখানে হ্যামার ডিল, এই হ্যামার ডিল লেখা আছে।
হুম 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 হুম।
এটার দাম পড়বে আপনার 3000 টাকা।
ঠিক আছে।
আর ডিল যেগুলো ডিল, ছোটো ডিলগুলো নিলে এগুলোর দাম পড়বে 1000 টাকা। এগুলো হচ্ছে ছোটো ডিল, 1000 টাকা করে।
ভারী।
তারপর হাঁড়ি হচ্ছে ওভেনের হাঁড়ি, ঠিক আছে আপু, এগুলোর দাম পড়বে আপনার, এটা পড়বে 800 টাকা।
হুম হুম
এটা ফাটা আছে ভিতরে, কিন্তু কিছু পড়বে না। আর এটা একদম ফ্রেশ আছে, এটার দাম পড়বে 1000 টাকা। আর একটা আছে, এটা হচ্ছে স্যুপ টুপ রাখার জন্য, বা কেউ রান্না করলে রান্না করতে পারবে, সমস্যা নেই।
হুম হুম হুম
এটার দাম পড়বে আপু 1200 টাকা। তারপর ওয়াইফাইগুলো, আপনার ওয়াইফাইগুলো নিলে এগুলো পার পিস পড়বে 50 টাকা করে।
হুম হুম
ওয়াইফাই এখানেও আছে পার পিস 50 টাকা করে। আর এখানে ফয়েল আছে, ফয়েল, র্যাপিং ফয়েল সব আছে। ছোটোগুলা নিলে 100, আর এখানে বড়গুলা নিলে 1000। ইনটেক ফয়েলগুলো নিলে 1000, ইনটেক ফয়েলগুলো নিলে 1000 পড়বে, আর ছোটোগুলো নিলে 100 টাকা করে।
হুম হুম। আচ্ছা,
আর এইরকম বড় নিলে পড়বে 2000 টাকা।
ঠিক আছে।
আর এখানে হ্যান্ড গ্লাস আছে, প্লাস জোড়া পড়বে 40 টাকা করে।
হুম
তারপর এখানে আপনার কিছু পলিথিন আছে, এগুলা মানে ব্যাগ, অনেকে জিনিস
হুম। এই যে কোরবানির সময় মাংস রাখবে ফ্রিজে।
হ্যাঁ মাংস টাংস রাখতে পারবে। এগুলা কেজি 200 টাকা করে, কেজি হিসেব, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর এখানে তো আপনার লাইফ জ্যাকেট আছে, এই লাইফ জ্যাকেটগুলো পড়বে 400 টাকা করে, পাইকারি রেট 400 টাকা করে।
Life jacket. হুম হুম। লম্বা লম্বা এগুলো কি
এগুলো খাট পাইছি আপু, এই বাটম আর কি, বাটম বলে যে ওইটা, ওগুলো রাখছি আর কি, কারো লাগলে নিতে পারবে, কাস্টমার তো অনেকে আছে এখানে নেই, আর যা লাগবে সে এমনি বললে নিতে পারবে, এটা রেট একটা হবে আর কি।
খাট না কাঠ? কি করবে এগুলো দিয়ে? আচ্ছা। হুম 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 হুম। ঠিক আছে।
তারপর এখানে বালিশ আছে, এই বালিশগুলো হচ্ছে আপনার এমনি বালিশ ফোমের, পার পিস 50 টাকা করে, পার পিস 50 টাকা।
হুম। ওকে।
আর এখানে একটা গাম্বুটালা প্যান্ট আছে।
হুম।
গতবার একজন আর্মির একজন আসে, প্রায় 10 পিস নিয়ে গেছে এটা দেখে।
আচ্ছা, এগুলো তো এই যে ঘাস টাস কাটে যারা জঙ্গলে পাহাড়ে টাহাড়ে ঘাস কাটে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন পুরাতন অনেকে অনেক নিয়ে গেছে, প্রায় 10টা নিয়ে গেছে উনি।
হুম হুম হুম। কিন্তু অনেক সেফটি ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, উনিও ওই আর্মির জন্য আর কি, পাহাড়ের জন্য গাছ টাছ কাটার সময় এগুলো পরে কাটার জন্য দিয়েছে আর কি জঙ্গলে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
এগুলো পার পিস পড়বে 2000 টাকা করে।
2000।
আর পুরাতন নিলে রেট কম আছে, একটা রেট কম আছে।
আচ্ছা, এগুলো কি খাবারের মতো নিও?
এটা হচ্ছে আপনার খাবারের পলি।
ও, খাবারের পলি।
হ্যাঁ পলি পার পিস এখানে 25 পিস আছে একটাতে করে।
আচ্ছা।
এই দেখেন পলিগুলো চিড়ে চিড়ে মাংস টাংস সবজি সবকিছু রাখতে পারবে।
হুম হুম।
এগুলো পার পিস 20 টাকা করে।
আচ্ছা।
তারপর টয়লেট ব্রাশ আছে, টয়লেট ব্রাশগুলো পড়বে 50 টাকা করে পার পিস।
হুম।
আবার এখানে আপনার পলিথিন আছে, অনেক আছে,
এই যে পলি কিন্তু অনেক আছে, নিতে পারবে।
যাদের লাগবে পলি নিতে পারবে। সব সাদা পলি, কালো পলি, এগুলো বড় বড় সাইজ, কেজি 200 টাকা করে, যেটাই নিবে 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে।
তারপর এখানে কিছু মার্কশিট আছে, পেজ, এগুলো পার পিস পড়বে আপনার 200 টাকা করে।
হুম হুম
আবার এখানে একটা স্ট্রেচার আছে, স্ট্রেচার, এটার দাম পড়বে 1000 টাকা।
হুম। ওকে।
আর একটা এম আছে, এমটার দাম পড়বে আপনার 1000 টাকা।
হুম।
এদিকে চলে আসি, এদিকে আছে আপনার কেতলি, এটা হচ্ছে 110 আপু, ফ্রেশ আছে কিন্তু 110 পড়ছে।
কেটলি। হুম হুম
এটার দাম পড়বে 500 টাকা 110। আর 220 আছে, 220 গুলো নিলে পড়বে, এটার দাম পড়বে আপনার 1000 টাকা 220।
হুম
এটাও 220, এটার দাম পড়বে 1000, 220 1000 টাকা।
হুম হুম।
আর এখানে আপনার মোপ প্যাকেট আছে, অনেক আছে, ব্রাশ সহ আছে, ব্রাশ সহ দিব, ব্রাশ সহ আছে, আমি রাখছি, ব্রাশ সহ দিব, মাত্র 1000 টাকা করে, 1000 করে নিতে পারবে।
মপ বাকেট তো অনেক আছে। এই যে ব্রাশ, 1000 করে নেওয়া যাবে না?
আর এখানে ইলেকট্রিক বেড আছে, যারা অসুস্থ রোগীর জন্য তারা নিতে পারবে।
হুম।
সিঙ্গেলগুলো মাত্র 1500 টাকা করে।
ওকে।
আবার এদিকে আসি, এদিকে কিছু তারের ব্রাশ আছে, ওগুলো পার পিস পড়বে 40 টাকা করে, পার পিস 40 টাকা।
হুম হুম
আর জোড়া নিলে আপনার 60 টাকা রাখবো। এগুলো তারের ব্রাশ, কিন্তু ওষুধ আছে, পার পিস 50 টাকা করে।
হুম। ঠিক আছে।
এখানে আছে, এগুলোও 50 টাকা। কিন্তু ওষুধ এখানেও আছে, পার পিস 50 টাকা করে। তারপর এখানে কেটলি অনেক আছে,
আরে একটা তো সুন্দর কেটলি, এটা গোল গোল। হুম।
এটার দাম পড়বে 2000 টাকা। এটা বড় আছে, সুন্দর না, এটা বড় তো।
সুন্দর বলছে দেখে, বড়।
এটা হচ্ছে আপনার 3 লিটার, 3 লিটার।
আচ্ছা, 3 লিটার এটা। ও হুম হুম হুম।
আর এগুলো তো মনে করেন 1.5 লিটার থাকে বেশিরভাগ।
এগুলো কত করে?
এগুলো পড়বে আপনার 800 টাকা করে।
অনেক আছে, কেউ ব্যবসা করতে পারবে নিয়ে পাইকারি।
অনেক আছে, হ্যাঁ 800 টাকা করে। এখানে অনেক আছে, এখান থেকে শুরু সবগুলা চালু 800 টাকা।
এই যে অনেক আছে কেটলি। হুম হুম।
আর এখানে এগুলো নষ্ট সব, এই জায়গায় সব নষ্ট, হ্যাঁ নিতে পারবে।
এগুলো সব নষ্ট, নষ্ট কেউ কোনো ভাই নিলেও নিতে পারবে।
এখান থেকে নষ্টগুলো আমি দিয়ে দিব।
হুম হুম হুম।
এটাও চালু আছে, এগুলোও 800 টাকা করে।
আচ্ছা, ছোট এটা কত?
আর এখানে যেগুলো ছোট আনকমন যেগুলো আছে এগুলো পড়বে 1500 টাকা করে।
এই যে। আচ্ছা।
আনকমনগুলো এগুলো আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, এগুলো 1500 টাকা করে। আর এই প্লাস্টিকের এগুলো নিলে এগুলোর দাম পড়বে আপনার পার পিস মাত্র 1200 টাকা করে, 1200 টাকা করে।
হুম। ওকে।
কালারটা দেখতে পারবে। আর সবুজ কালার নিলে এটাও 1200 টাকা করে।
হুম হুম হুম
ব্ল্যাক একটা আছে, সবুজ আছে, এই কাঁচের এটা, এটা নিলে একদম 1800 টাকা।
হুম।
খুলে দেখাই দিই।
1800 পড়বে না?
জি জি,
হুম। ঠিক আছে।
1800 টাকা। তারপর এখানে আরেকটা আছে এসএস ক্যাথলি, হ্যাঁ এগুলো 1200 টাকা।
ও, এটা তো এসএস এর একটা আছে। এগুলো কি ভ্যাকুয়াম?
ব্যাকম ব্যাকম কিন্তু 110।
110।
জি জি, 110 কম রেট আছে 1000 টাকা।
1000।
চালু আছে, এটা 110
জাহাজের ফার্নিচার টার্নিচার পরিষ্কার করার জন্য নিতে পারবে, ধুলাবালি।
নিতে পারবে 1000 টাকা করে।
এগুলো।
জি। তারপর কিছু চুল স্টিট আছে, এগুলো পার পিস 600 টাকা করে।
হুম। আচ্ছা।
এটাই নিবে, এই সুন্দর সুন্দর আছে, এগুলো 600 টাকা করে। জুস ব্লেন্ডার আছে, এগুলো এত ভালো নাই, দেখাবো না।
হুম। থাক, ভালো না থাকলে দেওয়ার দরকার নেই।
এটার মেশিন চালু আছে।
টোস্টার।
তারপর টোস্টার পার পিস পাবে আপনার 700 টাকা করে পাইকারি রেট, কিন্তু ফ্রেশ মাল, ঠিক আছে, এগুলো 700 টাকা করে পাইকারি রেট।
আচ্ছা। হ্যাঁ।
তারপর এখানে একটা আছে 110-এর রাইস কুকার, যে নিবে দেখে নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম।
এটার দাম পড়বে 800 টাকা, 110।
110।
আর এখানে 220 একটা আছে, 220, এটা হচ্ছে 220, এটা আছে আপনার 3 লিটার আপু, 3 লিটার।
হুম।
এটার দাম পড়বে আপনার একদম 1700 টাকা, 3 লিটার, ঠিক আছে।
আচ্ছা।
আর এখানে কাঁচের বোতল আছে, এগুলো পার পিস 100 টাকা করে। তারপর এখানে আছে আপনার এগুলো হচ্ছে পার্লারের, ঠিক আছে, স্প্রে করা, এগুলো পার পিস 100 টাকা করে।
স্প্রে। হুম
আবার এখানে পলিথিন আছে, এগুলো হচ্ছে ডাস্টবিনের পলি, ওগুলো কেজি পড়বে আপনার 250 টাকা করে।
হুম
এবার একটা আছে, এটা হচ্ছে গরম করার, পানি গরম করার, ঠিক আছে আপু, এটা নিলে মাত্র 700 টাকা, পানি গরম করার।
হুম। ঠিক আছে।
আর এখানে আছে এগুলো হচ্ছে বিম পাউডার, তালা বাসন ধোয়ার, এগুলো পার পিস 30 টাকা করে, যেটাই নিবে 30 টাকা করে।
হুম
আবার ইঁদুরের ওষুধ এখানেও আছে, এগুলো পার পিস 20 টাকা করে, সস্তা পাইকারি রেটে।
হুম
আর এখানে কিছু ব্রাশ আছে লম্বা লম্বা, এগুলোর দাম পড়বে আপনার লাঠি ছাড়া পড়বে 80 টাকা, আর লাঠি সহ নিলে 130 টাকা।
হুম। ঠিক আছে। জুট আছে।
জুট ব্রাশ এখানে অন্তর আছে, এগুলো 70 টাকা করে।
তারপরে কিছু আপনার ওভেন গ্লাভস আছে, ওগুলো জোড়া পড়বে আপনার 40 টাকা করে, জোড়া 40।
হ্যাঁ।
ব্রাশ এখানে আছে, এগুলা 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 পড়বে আপনার 100 টাকা, আর এগুলো পড়বে 50 টাকা করে। এগুলো একদম ইনটেক আছে, 50 টাকা করে পাইকারি রেট, এটা একদম সর্বনিম্ন 50 টাকা। আর বেলসা নিলে বেলসাগুলো পড়বে আপনার লাঠি সহ পড়বে 100 টাকা, আর লাঠি ছাড়া 50 টাকা করে। তারপর এখানে আরো আছে, এগুলো দেখে নিতে পারবে। আবার এদিকে ক্লিনার, ক্লিনার থেকে ব্লিচ 5 লিটার 400 টাকা করে।
হুম
আবার ফ্লোর ক্লিনার এখান থেকে শুরু করে এখান পর্যন্ত সবগুলো ফ্লোর ক্লিনার, ওগুলো পার 4 লিটার আছে, 4 লিটার পড়বে 400 টাকা করে।
হুম
পাইকারি নিলে কমায় রাখবো, ঠিক আছে আপু। আর এখানে হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশগুলো পড়বে পাইকারি 100 টাকা করে।
হুম
আর ব্লিচ ছোটোগুলা 50 টাকা করে।
হুম
আবার এখানে কিছু কি আছে, স্টেবিলাইজার, ফ্রিজের, টিভি সব কিছু ব্যবহার করতে পারে, এগুলো চালু আছে, এগুলো পার পিস পড়বে 1000 টাকা করে, এগুলো সবগুলো চালু আছে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
আর এখানে ওই মাঠ পাম্প আছে, মাঠ পাম্প, এগুলো হচ্ছে made in Italy,
ইটালির মাঠ pump.
Italy, made in Italy. এই জায়গায় লেখা আছে, এই জায়গায় লেখা আছে, এটা আপনি দেখবেন যে ওরা দেখবে না, এটা একদম ওদের সিল তো, এটা দেখবেন না।
হুম হুম। হ্যাঁ,
এই মেড ইন ইতালি, ইতালি হেডোলা কোম্পানি।
এই যে ইটালি লেখা। হুম হুম হুম।
ওগুলো পার পিস পড়বে আপনার 10,000 টাকা করে, এক গড়া, এক গড়াটা বলে দিচ্ছি।
আচ্ছা।
আর এখানে জিম আছে, এই জিমগুলা এই লডের সাথে দুইটা করে, এই একটা লডের সাথে দুইটা করে জিমগুলা আপনার কেজি পড়বে 100 টাকা করে কেজি।
হ্যাঁ। ওকে।
আর এখানে ব্যাটারি আছে, ব্যাটারিগুলো দেখাচ্ছি, 6 ভোল্টের, এই 6 ভোল্টের ব্যাটারিগুলো, ওগুলো পার পিস পড়বে 100 টাকা করে পাইকারি রেট।
হুম।
এখানে অনেক আছে, আপনার নিতে পারবেন। আর ডাস্টবিন এসএসএর, এগুলো এসএসএর গুলো 1000 টাকা এসএসএর। আর একটা আছে আপনার তেল, এটা হচ্ছে অকটেন টকটেন রাখার জন্য, পেট্রোল অকটেন রাখার জন্য, এটা পড়বে 500 টাকা।
আচ্ছা,
আর একটা লেক আছে, খাবার লেক, আপনার ফাইল টাইল রাখার জন্য 400 টাকা। আর এটা হচ্ছে আপনার কমার্শিয়াল একটা
দেখি কত বার্নার? 4 বার্নার।
4 বার্নার, এটা ইউজ করা হয়েছে, ঠিক আছে আপু।
হুম হুম।
তারপর দেখতে পারেন কমার্শিয়াল গ্যাসের, ঠিক আছে।
হুম।
আর ইলেকট্রিকও আছে লাইন। এটার দাম পড়বে আপনার 12,000 টাকা, এটার দাম পড়বে 12,000 টাকা।
ঠিক আছে।
তারপর এখানে ব্লিচ আছে, ব্লিচগুলো পড়বে পার পিস 50 টাকা করে।
হুম
এখানে আছে ডিশ ওয়াশ আছে, কার্পেট শ্যাম্পু আছে, এগুলো 200 টাকা করে, ফ্লোর ক্লিনার 250 টাকা করে, অনেক আছে, ঠিক আছে। আর একটা ছোট্ট জগ আছে, এটা হচ্ছে গাড়ি তোলার, গাড়ি তোলার জগ, এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
হুম। আচ্ছা।
আর একটা টিনের পুডিং আছে, যারা এখন লাগবে, এখন অনেকের
টিন টিন শিলা পড়ে ছিদ্র হয়ে যাচ্ছে।
এই বড় রোলগুলো নিলে 1000 টাকা করে পড়বে।
আচ্ছা,
আর ছোটো কাঠ পিস আছে, কাঠ পিসগুলো 100 টাকা করে, এগুলো আমি দেখাই দিব। ছোটো কাঠ পিসগুলো 100 টাকা করে।
ওকে।
ব্রাশ আছে, ব্রাশগুলো 50 টাকা করে, বোতল রাখা।
কোথায়? আমি ফিডার পরিষ্কার করে। হ্যাঁ।
জি জি। আর কেউ রোগীদের জন্য এগুলো নিতে পারবে, এগুলো 800 টাকা করে।
হুম
আর এখানে এগুলো দেখায়, কিছু পাপোশ আছে, এই পাপোশগুলো নিলে 100 টাকা করে পার পিস।
হুম। আচ্ছা, আর এটা জিমের এটা?
জিমেরটা নিলে এটা 250 টাকা, কম রেট।
আচ্ছা।
তারপর এখানে তেরপাল আছে 15 ফুট বাই 21 ফুট, এটার দাম পড়বে 4500 টাকা।
হুম, ঠিক আছে।
আর যে কেউ ফুট নেই, ফুট নিলে 15 টাকা করে পড়বে। ঠিক আছে আপু, এদিকে আসি। এদিকে বাক্স আছে, এই বাক্স অ্যালুমিনিয়াম বাক্স, এগুলো নিলে পার পিস 800 টাকা করে, বড় আছে 800 টাকা করে বাক্সগুলো।
হুম। আচ্ছা।
তারপর এখানে আয়রন টেবিল আছে, আয়রন টেবিল আছে, এগুলো নিলে 1000 টাকা করে পড়বে। এগুলো 1000, এগুলো 1000, এগুলো 1000। আর এগুলো নিলে 1500 টাকা করে পড়বে।
হুম। আচ্ছা।
এই একটা আছে, এই একটা আছে, 1500 টাকা করে পড়বে। আর একটা আছে, এটা হচ্ছে আপনার এই মোবাইল ভিডিও করার জন্য এগুলো রাখে, এগুলোর দাম পড়বে মাত্র 1000 টাকা।
হুম হুম। এয়ারপোর্ট মাত্র 1000?
জি, 1000 টাকা।
ঠিক আছে সব?
ঠিক আছে সব।
সব ওকে?
জি।
আচ্ছা।
তারপর এদিকে চলে আসি, এদিকে গ্লাভস আছে, হাতে গ্লাভস, ওগুলো জোড়া পড়বে 100 টাকা করে, জোড়া জোড়া 100 টাকা।
হুম।
বেলচা এখানে আছে, লাগলে নিতে পারবে।
তো বিশাল বিশাল বেলচা।
হ্যাঁ, আর ফিল্টার আছে, এরকম খালি ফিল্টার নিলে পড়বে 1000 টাকা। আর এগুলা নিলে বড়গুলা, এই বড় বিশালগুলা নিলে টাঙ্কি সহ, এটা ট্যাঙ্ক সহ, এটা টাঙ্কির ওজনও অনেক, এগুলো পড়লে 4000 টাকা পড়বে, 4000 টাকা টাঙ্কি সহ।
ট্যাঙ্কি সহ দিবা? হ্যাঁ। আচ্ছা। ওকে।
ঠিক আছে আপু। আর এখানে ট্যাপ আছে, ডাবল সাইড টেপ, যাদের লাগবে পাইকারি রেট নিতে পারবে। পাইকারি রেট 40 টাকা করে ডাবল সাইড টেপ, কস্ট টেপ নিলে 50 টাকা করে পড়বে।
হুম হুম হুম।
আর এখানে কিছু আপনার ক্লিল আছে, যারা ব্যবসার জন্য নেবে, হ্যাঁ যারা ব্যবসার জন্য হোটেল হোটেল লাগবে নিতে পারবে।
কিলানি। হুম হুম হুম।
এগুলো প্যাকেট পড়বে আপনার 150 টাকা করে, এক প্যাকেটে 12টা আছে, 12 প্যাকেট।
ঠিক আছে, এগুলো কি? হুম, এগুলো কি?
এগুলো খিলিল, হ্যাঁ এগুলো প্যাকেট 10 টাকা করে।
ও, এগুলো কিলানি।
আর এখানে পলিথিন আছে ডাস্টবিনের রোল করা, পার পিস 50 টাকা করে, এটাও 50।
হুম। ওকে।
ফিল্টার এখানে আরেকটা আছে, এটার দাম পড়বে 1500 টাকা।
হুম
আর এখানে আপনার স্প্রে মেশিন আছে, অনেক আছে, এগুলো পাইকারি রেটে দিয়ে দিবে।
হুম।
পাইকারি রেট হচ্ছে 1000 টাকা করে, পাইকারি রেট 1000 টাকা করে।
আচ্ছা, ঠিক আছে। স্টেশনারি জিনিসপত্র, এই যে মার্কারে এগুলো কালি আছে?
আচ্ছা স্টেশন, হ্যাঁ আছে
দাও তো, হাতে কালি দাও।
ইনটেক।
ও, কালি আছে তো।
কালি আছে।
হুম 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 হুম।
এগুলো ইনটেক আবার পলি এখনো পলি করা আছে।
আচ্ছা।
পার্মানেন্ট আছে, হোয়াইট বোর্ড আছে, সব আছে, যা লাগবে নিতে পারবে, দিতে পারবে।
আচ্ছা। আচ্ছা।
তো এখানে আবার এগুলো আছে, হ্যাঁ, কাস্ট কাটা, এগুলো নিলে নিতে পারবে 100 টাকা করে।
কষ্ট কাটার। হুম। ওকে।
জি।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।